কোথায় ইনভেস্ট করবেন, জমি নেওয়ার কথা ভাবছেন? আমি জানি আপনার মাথায় সর্বপ্রথম আসে পূর্বাচলের কথা। কেন পূর্বাচলের কথা আসে নতুন করে বলার কিছু নেই। পূর্বাচলের যে টাউনশিপ, মেগা টাউনশিপ প্ল্যান বা এইখানকার যে ফ্যাসিলিটিস ঢাকা শহরে বা বাংলাদেশের জন্য একটা নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছে। আপনি আজকে যদি পূর্বাচলে জায়গা না কিনেন, কালকে আপনি পস্তাবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি। কারণ আজকে থেকে দশ বছর আগে বা পাঁচ বছর আগে যারা এই এলাকায় জমি কিনেছে তারাও বুঝতেছে এই যে এলাকায় এখনও ফুললি ডেভেলপ হয়নি, শহরায়ন তৈরি হয়নি, তবুও এই এলাকার যে জমির যে মূল্যায়ন, জমির যে দাম, সেটা কিভাবে বাড়ছে এটা বলার অপেক্ষা রাখে না। তো গত পা দশ বছরে বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে প্রায় এই এলাকার জমির দাম, পূর্বাচল এবং আশেপাশের জমির দাম বাড়ছে পাঁচশো গুণ। তাহলে আপনি কোথায় ইনভেস্ট করবেন এটা আপনাকে বলার জন্য আর রিকোয়েস্ট করার কিছু নেই, আপনি নিজে বুঝবেন। এবার আসেন আমি এটার একটা উদাহরণ দেই। ধরেন আপনি আজকে থেকে দুই হাজার পনেরো সালের আগে যখন তিনশো ফিট হয়নি, তখন রাজউক পূর্বাচলের তিনশো ফিটের আশেপাশের প্লটগুলো পাওয়া যেত মাত্র পাঁচ থেকে সাত লাখ টাকা কাঠা। সেই প্লটের দাম এখন প্রায় দুই কোটি টাকা। তো এটার জন্য আপনাকে আর কোথাও যাওয়ার লাগবে না। এবার আসেন প্রাইভেট কোম্পানি ইউএস বাংলার মতো একটা প্রজেক্ট, যেটা অলরেডি প্রজেক্ট দিয়েছে এবং টাউনশিপ করেছে। ইউএস বাংলায় করোনা সত্ত্বেও, অর্থাৎ পাঁচ বছর আগে করোনার সময় এখানে প্লট পাওয়া যেত বারো থেকে তেরো হাজার তেরো লাখ টাকায়। এখন এখানে প্লটের দাম প্রায় আপনার এক কোটি টাকার উপরে। তো আপনাকে এই ক্যালকুলেশন বোঝার জন্য অনেক বেশি মেধাবী হওয়ার দরকার নেই, ভয় নেই। আমি যে জায়গায় নিয়ে আসছি এখানে হান্ড্রেড পার্সেন্ট রেডি প্লট, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এখানে কয়েক প্রকার রোড আছে, আমি দামের কথাও বলবো, কিন্তু এখানে আশি ফিট রোড, এভিনিউ রোড, ষাট ফিট রোড ডিভাইডেশন, ছোটো এভিনিউ যেটাকে বলি, এছাড়াও চল্লিশ ফিট এভিনিউ আছে। বাসার সামনে হোম রোডগুলো পঁচিশ ফিট, অর্থাৎ রাজউকের যে সিস্টেম অনুযায়ী এখানে করা। এখানে আপনি যেগুলো রেডি প্লট, সেই রেডি প্লটগুলো পাচ্ছেন মাত্র সাতাইশ লাখ টাকা থেকে স্টার্ট পার কাঠা, যেটা আপনি এখনই কিনে এখনই বাড়ি করতে পারছেন। এছাড়াও বিভিন্ন ক্যাটাগরি নিয়ে দামটা ভেরি করে, ফ্যাসিলিটিস অনুযায়ী দামটা ভেরি করে, এটা আপনারা জানেন। আরও একটা সুখবর আছে, যারা একটু কিস্তিতে নিতে চায় তাদের ভয় পাওয়ার কিছু নেই। এখানে সর্বনিম্ন পনেরো লাখ টাকা থেকে শুরু হয় কিস্তিতে প্লট, যেটা ডি এবং সি ব্লকে। অলরেডি সি ব্লক পর্যন্ত তারা মাটি ভরাট করেছে এবং মাটি ভরাট কাজ চলমান। সো আপনার জন্য সুখবর, আপনারা বড় একটা জায়গায় যদি প্লট কিনতে চান, ভবিষ্যৎ আপনার অনেক সুন্দর চান, সেটা হচ্ছে কালাচাঁদপুর না হয়ে ধানমন্ডি বা বারিধারায় আপনার বাড়িটা হোক, সেটা যদি চান তাহলে অবশ্যই এই জায়গাটা আপনারা একবার পরিদর্শন করা উচিত। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।